যখন কোনো মানুষ মারা যায় ষাট বছর বয়সে, তখন এসে বলে, ইমাম সাহেব আমার চাচা যান মারা গেছে, একটু চলেন, আমার আব্বাজান মারা গিয়েছে চলেন। রিকোয়েস্ট এখানে কেন? তোমার সন্তানকে কেন অনুরোধ করলে না? তুমি ইমামকে এসে কেন ধমক দাও? তোমার সন্তানকে কেন একবার ধমক দিলে না? সন্তান নামাজ পড়ো, কেন তুমি নামাজ পড়ো না? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এমন একটা সময় ছিল যখন তোমার কোনো অস্তিত্ব ছিল না, তুমি না ছিলে হাওয়া, না ছিলে বাতাস, না ছিলে জলীয় বাষ্প, না ছিলে জল, না ছিলে পানি, তুমি কিছুই ছিলে না। তোমাকে শুক্র কিন শুক্রবিন্দু রূপে তোমাকে রূপান্তরিত করা হলো, এরপরে তোমাকে মানব রূপে করা হলো, এরপরে তোমার পরিচয় হলো। যখন তোমার কোনো পরিচয় ছিল না, যখন তোমার আইডেন্টিটি ছিল না, তখন তোমাকে আমি ভালোবাসিনি, তুমি আমার ওরস এসেছো, তুমি আমার সন্তান আব্দুল্লাহ, এই জন্য আমি তোমাকে বড্ড ভালোবাসি। কিন্তু তুমি আমার সন্তান না হলে, পাড়ার অন্য সন্তান হলে, অন্য কারো সন্তান হলে আমি তোমাকে ভালোবাসতাম না। কিন্তু তুমি যারই সন্তান হও না কেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এখনও ভালোবাসে, তখনও ভালোবাসত যখন তোমার কোনো চিহ্ন ছিল না, তোমার অস্তিত্ব ছিল না। অতএব তুমি কি সেই সময় ভুলে গিয়েছো? তাহলে যে তোমাকে তোমার কোনো অস্তিত্ব ছিল না সেখান থেকে তোমাকে নিয়ে এসে অস্তিত্ব দান করেছে, তোমাকে এত ভালোবাসে, সে মহান রব্বুল আলামিনের দরবারকে সন্তান তুমি যেতে পারো নাই। এইরকম করে আপনি আপনার সন্তানকে বোঝাবেন না। কিন্তু ইমামকে বোঝানোর জন্য আপনার কি টেকনিক?